আমরা এখন এসেছি মৌলভীবাজারের একটা চা বাগানে। এটার আসলে অপরূপ দৃশ্য এবং আমরা যারা আগে কখনো চা বাগান দেখিনি, এখানে আসলে আমাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদেরকে এই ব্যাপারে কিছুটা বিস্তারিত জানাচ্ছেন আমাদেরই সহ পর্যটক সৈয়দ মিশু।
দর্শক, দাঁড়িয়ে আছি মাধবপুর লেক সংলগ্ন চা বাগানে। আমরা এখানে এসেছি, অনেকগুলো তথ্য সংগ্রহ করেছি, জেনেছি এখানকার মানুষদের কথা, এখানে যারা কাজ করেন তাদের কথা জেনেছি, এই এলাকার ইতিহাস সম্পর্কে, এই এলাকায় যারা কাজ করেন, কিভাবে চা উৎপাদিত হয়, সেই সবগুলো সম্পর্কে আমরা অনেক কিছুই জানার চেষ্টা করেছি। তো এখানে আসার পর আমরা প্রথমত যেটা জানতে পারি যে চায়ের দুইটি গাছ রয়েছে, একটি থেকে চা উৎপাদিত হয়, আরেকটি থেকে বীজ উৎপন্ন হয়। আর যেই গাছগুলো এখন আমাদের পাশে দেখতে পাচ্ছেন, এটি থেকে মূলত চা উৎপন্ন হয়। এই পাতাগুলো যারা তুলেন বা যারা চা সংগ্রহ করেন, একজনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তারা দৈনিক ৮৫ টাকার মতো পেয়ে থাকেন। আরেকজনের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে একজন ব্যক্তি যদি সারা দিনে ২৩ কেজি পাতা তুলতে পারেন, ঠিক এই ধরনের পাতাগুলো, তাহলে তিনি ১০২ টাকা পাবেন। যদি তো আমরা প্রশ্ন করেছিলাম যে এটা আসলে সম্ভব কিনা, তারা বললেন যে অনেক সময়ই সেটা সম্ভব হয় না, সর্বোচ্চ ১৬ থেকে ১৭ কেজি তোলা সম্ভব হয়, যা আনুপাতিক হিসেবে ৮০-৮৫ টাকার মতো হয়ে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন ভাই দাঁড়ানো আছে, উনি এই লেকে পাহারাদার হিসেবে বা গাইড হিসেবে কাজ করেন।
এতক্ষণ
আপনার কি নাম যেন?
রাজকুমার।
রাজকুমার। ওনার স্ত্রী এখানে চাকরি করেন। উনি জানিয়েছেন যে এখানে যারা চা শ্রমিক আছে তাদের ফ্যামিলির একজন করে কাজ করতে পারে, ওইভাবে ওনার স্ত্রী এখানকার স্থায়ী চা শ্রমিক।
না স্যার, ভালো।
হ্যাঁ, তার নাম হলো,
রাজকুমার।
আপনার স্ত্রীর নাম
আপনার স্ত্রীর নাম অনুপ্রিয়া।
হ্যাঁ, অনুপ্রিয়া।
যাই হোক, আর উনি জানিয়েছেন ওনার পূর্বপুরুষ বা ওনাদের বাড়ি হলো কলকাতার উড়িষ্যা।
উড়িষ্যা। আপনি কত বছর আগে এখানে এসেছেন?
প্রায় 50 বছর আগে তিনি এখানে এসেছেন, ইন্ডিয়ার আগরতলায় ওনার জন্ম, উনি এখানে এসেছেন।
আমার ইন্ডিয়াতে জন্ম, আগরতলা, কিন্তু বয়স 45।
আপনি এখানে চলে আসার কারণটা কি? উড়িষ্যা থেকে কি
আমরা কিছুটা শুনছি।
আমরা আইনা, আমাদের বাপ দাদাকে ব্রিটিশরা নিয়ে আসে এই চা বাগান করার জন্য।
কারণে? ব্রিটিশরা নিয়ে আসে। কত সালে হবে সেটা?
এটা 47।
৪৭।
হ্যাঁ, এখন স্যার আমরা এই যে পাতা আছে না স্যার, এই পাতাগুলো দিয়ে আমরা দুই একটা চা পাতা ভর্তা দিয়ে ভাত খাই।
তারপর থেকে এভাবে আছেন আপনার? জি।
মনে করেন স্যার আমরা খাই কোন কারণে, যে হ্যাঁ আমাদের স্যার স্যালারিতে সংসার চলতে খুব কষ্ট হয়।
ভর্তা করে খাওয়া যায়?
এটা স্যার এরকম জুড়ি করলে বাড়ি খুঁজে যাবে না, তখন স্যার এটাতে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর আলু সিদ্ধ করবে, আর লেবু থাকলে রস মাখাবে।
হ্যাঁ।
কিন্তু আমরা খাই স্যার শরীরে আলসা থাকে না, আর একমাত্র খাই আমরা কষ্ট কারণ, মানে যে টাকাতে সংসার চলা স্যার কষ্ট।
আপনার প্রথম কারণ হচ্ছে যে যেই টাকাটা পান তাতে আপনাদের হয় না, আর দ্বিতীয় কারণটা হচ্ছে আপনারা শরীরের অলসতা বা
হ্যাঁ,
এবং আরও আমরা জেনেছি যে এই পাতাগুলা খেলে শরীরের যে ব্যথাটা কমে যায়।
ক্লান্তিটা দূর হয়। আর কোনো উপকারিতা আছে কিনা এই পাতা থেকে?
কমে যায়।
এবং এই কচি পাতার সাথে আমরা যে দেখতে পাচ্ছি, এই যে একটা কচি পাতা আমরা নিচ্ছি, এই কচি পাতার সাথে যদি ইয়ে মেশানো হয়, যেমন এই কচি পাতা, এটার সাথে তারা কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো মিক্স করে সাথে আলু সেদ্ধ, পাশাপাশি লবণ তো থাকবেই, পাশাপাশি আলু সেদ্ধর সাথে যদি কোনো টক জাতীয় দেয়া যায়, লেবুর টক অথবা তেঁতুলের টক বা জলপাই, তাহলে এই ভর্তাটা একটু সুস্বাদু হয়।
জি, লেবু রস আরও মজা হতো।
তখন এটা দিয়েই ওনারা যে ওনাদের তরকারির যে কিছুটা ঘাটতি সেটা পূরণ করে থাকেন। তো আপনাদেরকে এতক্ষণ আমরা জানাচ্ছিলাম মৌলভীবাজারের মাধবপুর চা বাগান থেকে। ধন্যবাদ সবাইকে। একে আজাদ, আসসালামু আলাইকুম।
না, ভালো লাগছে।